ও ভাই, আগেকার কাজটা সেরে আসি গা।
কোন কাজ?
তো চুরি করে কাজটা।
চো, গামছা মামছা নিয়ে যাই চো।
কাজ করিনি তো। এই কেসে লেগেছি, ভালো জিনিস খুঁজতো।
এই ভাই।
চো চো।
দাঁড়া,
আমরা মোড়ল দিকে রাখি, দাঁড়া।
মোড়লের কাছে যাই, তারা অমনি উৎপাত করবো, ওদের বিচারটা করতেই হবে। মোড়ল মশাই, রোজ রোজ আমার ঘরে চুরি হচ্ছে, আজকে ওদেরকে হাতে নাতে ধরেছি। আপনি এবার কি বিচার করবেন করে দেন।
তাহলে চোরটাকে লাসুগা, আমি চোরটাকে দেখছি।
ঠিক আছে, আপনি বসে থাকেন, তাহলে আমি চোর নিয়ে আসছি। যাই, শালা দিকে ধরে নিয়ে আসি।
ধরা ভুল হচ্ছে, আমার ভাই বড় মোড়ল।
ঠিক আছে, চল, তারপর দেখছি।
দাদা, তুমি
আমার ভাই, তুই চুরি করতে গেছিস?
আরে তোর ভাই মারছিস কেন?
মারবো না কি করবো, চুরি করছে।
ঠিক আছে, বসো। তুমি তোমার ভাইকে তাহলে ওই শিক্ষা দিয়েছো?
ছোট বলে চলে গেছে, পাল্লায় পড়ে আর যাবে না।
কিসের ছোট? ও বয়স হয়ে গেছে, দেখতে পাও না? ভালো করে শিক্ষা দেবা।
আর যাবে না ভাই।
আর এই লাস্ট পয়েন্ট, আর কোনোদিন আমি বলবো না।
তুই তাহলে আমার ভাই
চুরি করছে।